দৃষ্টিনন্দন এই গাড়ি দেখতে সাধারণ মনে হলেও এটি দেশের সর্বপ্রথম ইলেকট্রিক ট্রাক, যার নাম busy one hundred E.
Starting price seventy lakhs টাকা দিয়ে, যেহেতু ইলেকট্রিক, আপনি জানেন লিথিয়াম, এটা কিন্তু আপনার ফাইভ ইয়ার্সের মধ্যে মোটামুটি কোনো মেনটেন্যান্স প্লাস কোনো ডিজেল কস্ট হবে না।
অভিনব এই ট্রাকের ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে অ্যাসেম্বলিং হয়েছে বাংলাদেশে।
পাজেরো ইঞ্জিনগুলো ইউজ করে, সেই ইঞ্জিন কিন্তু আমরা এখন নিচ্ছি। এগুলো কিন্তু মিৎসুবিশি ডেভেলপ করে ইঞ্জিনগুলো।
বিজি ওয়ান হান্ড্রেড ই দেশের সামগ্রিক অর্থনীতিতে ভূমিকা রাখবে বলে আশাবাদী বাংলা কার্সের।
ইলেকট্রিক ট্রাক যদি আমরা নামাতে পারি, at least twenty twenty five percent G D P এমনি বেড়ে যাবে।
একই সাথে এই ট্রাক শব্দদূষণ রোধ করতে সক্ষম।
তো কোনো শব্দ দূষণ নাই, কিন্তু কোনো আওয়াজ নাই, কিছু নাই, কিন্তু আপনার টু দুই টন পর্যন্ত কিন্তু আপনার পেলোড ক্যাপাসিটি।
বাংলা কার্সের আরেক অনন্য সংযোজন বাংলা টাইটান। প্রতিষ্ঠানটি বলছে, অটোমোবাইল সেক্টরে এই গাড়ি বিপ্লব নিয়ে আসবে।
এটা কিন্তু আমাদের almost twenty percent locally sourcing product দিয়ে এটা বানানো হয়েছে।
প্রতিষ্ঠানটি জানায়, ঈদুল আজহার পর পুরো দমে বাজারে চলে আসবে গাড়িগুলো। ভবিষ্যতে আরও বাড়াতে চায় উৎপাদনের পরিধি।
পরপর আমরা ফুল লঞ্চিংয়ে চলে যাব, সেল করা শুরু করে দিয়েছি। বাংলাদেশে আমরা ফার্স্ট ম্যানুফ্যাক গাড়ি ম্যানুফ্যাকচার করব, সবাই গাড়ি কিনতে পারে।
অভিনব এইসব গাড়ির ব্যাটারি ও কন্ট্রোলারে থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি। তেজগাঁওয়ের মেইন সার্ভিস সেন্টার থেকে পাওয়া যাবে ক্রয় পরবর্তী যাবতীয় সেবা।